পাপা, তুমি কি রান্না করছো গো? বলো তো কি রান্না করো? আবু কি রান্না করো? বাচ্চারে কি খাওয়াবা বলো? কি খাওয়াবা? কি খাওয়াবা? ভাত? হুম, বাচ্চার উপর দাদা খাওয়া দাও তো। ও জ জ জ জ জ জ জ জ খা। আরে বাবারে, ইস হাও। তো বন্ধুরা এই যে দেখতেই পাচ্ছ ওরা এখন হচ্ছে মানে ঠুলি মুচি নিয়ে খেলা করছে রান্নাবাটি। হাতা সারা দিতে। তো এই যে দেখো কত রান্নাবাটি রয়েছে। কি রান্না করবি রে আজকে তোরা? কিসের তরকারি রান্না করবি? লেচু। এটাতে আরো দেখা যাচ্ছে অনেক রকমের খেলনাবাটি রয়েছে।
তো বন্ধুরা যাই হোক, তো আমি আমার ইন্ট্রোটা দিয়ে নিই। তো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। Back to my channel Lipi's lifestyle আরেকটি নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সবাইকে স্বাগতম। তো এখন হচ্ছে হলো বাজে হলো বেলা সাড়ে বারোটা। তো সকালে আমি ভাত খাইনি, তো তার জন্য যে দেখতে পাচ্ছ বিস্কিট নিয়ে বসেছি। তো বিস্কিট খাবো, বিস্কিট টিস্কিট খেয়ে তারপরে হচ্ছে চলে যাবো রান্নাঘরে রান্নাবান্না করার জন্য। আর এদিকে হচ্ছে মেয়েকে ঘুম পাড়িয়ে দিয়েছি, তো মেয়ে ঘুমোচ্ছে। তো এই যে দেখো চলেও আসলাম রান্নাঘরে রান্না করার জন্য। তো প্রথমে হলো বসে পড়লাম সবজি পাতি নিয়ে, সবজি মানে এখন বাছাবাছি করেছি। তো আজকে হচ্ছে শনিবার, তো নিরামিষ রান্না করা হবে, তো তার জন্য নিরামিষ রান্নার জন্য মানে সব কিছু রেডি করছি। তো আজকে বানাবো হচ্ছে পুঁই শাক। তো তোমাদের দাদাভাই বাজার থেকে পুঁই শাক এনেছিল, পুঁই শাকের চচ্চড়ি বানাবো, আর হচ্ছে একটা যে কোনো নিরামিষ তরকারি বানিয়ে নেব, কারণ নিরামিষ খেতে ভালো লাগে না, বেকার এত কিছু বানিয়ে লাভও নেই। তো তার জন্যই তো সবজিগুলো কেটে নিই, তারপর হচ্ছে তোমাদেরকে হচ্ছে দেখাচ্ছি। তো আমার সমস্ত সবজি টবজি কাটা ফাটা হয়েও গেছে। তো এই যে দেখো পুঁই শাক, আর এখানে দিচ্ছি হচ্ছে শসা, আর হচ্ছে আলু, আর একটা দিয়েছি হলো টমেটোর টুকরো, কারণ তিন জাতের সবজি খেতে নেই। আর এখানে দেখতে পাচ্ছ আলু সিদ্ধ করে রেখেছি, টমেটো দিয়ে ঝোল বানাবো, আর এটা হচ্ছে নিরামিষ তরকারি বানাবো। তো এটি হচ্ছে আমাদের আজকে দুপুরের মানে খাওয়া দাওয়া।
I love you.
I love you too.
ফুল লাগে অনেক রোদ, এত সুন্দর একটা ফুল দিলাম। তো বন্ধুরা আমি আমার বরকে ফুল দিয়ে প্রপোজ করলাম আজকে আবার। বলো তোমাকে প্রপোজ করার পর তোমার কিরকম লাগলো?
খুবই ভালো লেগেছে আমার।
খুবই ভালো লাগছে, আর কিচ্ছু না। তোমাকে এভাবে কেউ ফুল দিয়ে প্রপোজ করেছে?
ছিল আগে কোনো দিন বলো না, বিয়ের আগে? সত্যি তো সেম বন্ধু, আমাকেও কেউ ফুল দিয়ে কেউ প্রপোজ করেনি, তো আমাকে এখনো পর্যন্ত কেউ ফুল দিয়ে প্রপোজ করেনি, জানো তো।
I love you.
Thank you so much, I love you too. তো ওই যে দেখো, আমি প্রপোজ করলাম বলে আমাকেও ফুল দিয়ে প্রপোজ করে দিল। তো চলো আমাদের প্রপোজটা কিরকম।
তো বন্ধুরা সমস্ত কাজ বাজ সেরে তো এখন হচ্ছে চলে আসলাম হাত মুখ ধুয়ে একটু ফ্রেশ হওয়ার জন্য। তো যে দেখো এখন হচ্ছে মুখে একটু ক্রিম মাখিয়ে নিচ্ছি, ক্রিম টিম মাখিয়ে নিয়ে তো একটু রেডি হবো কয়েকটা রিলস বানানোর জন্য। আমার তো রিলস বানানো ওরকমই, কারণ আমার সময় হয়ে ওঠে না যে আমি ভালো কাপড় চোপড় পরে রিলস বানাবো, তো তার জন্য বাড়িতে যেগুলো পরে থাকি তো সেগুলো দিয়ে রিলস বানাই। তো তোমরা কিছু কেউ মনে করো না, তো সব কিছুই সময়ের অভাব, আর তোমরা তো জানোই আমার মেয়ে ছোট, তো তার জন্য আমার হয়ে ওঠে না সব কিছু করা। তো যাই হোক বন্ধুরা, করার কিচ্ছুই নেই, এভাবেই চলো। তো যে দেখো ফাইনালি আমার মাথা টাথা মানে আঁচড়ানো হয়ে গিয়েছে, তো এখন একটু রিলস বানাবো। তো যাই হোক বন্ধুরা, আমার মানে আজকে ব্লগটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। তো আজকের মতো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।